শুনেছি, তাহলে সব ঠিক হয়ে গেল, আপনি আপনার প্রিয়াকে পেয়ে গেলেন।
এবার তবে বিদায়। তবে যাইবার আগে বহু অপরাধ করিয়াছি সকলের কাছে, তাই ক্ষমা চাহি সকলের তরে। বিদায় বন্ধু সকলে।
বিদায় কা মতলব আমার সিরিয়াল শনিমঙ্গল।
সিরিয়াল শনি মঙ্গল দূর হোক সিরিয়াল। প্রিয়াকে পেয়েছি বক্ষে মোর, স্বর্গভূমির তরে কাঁদিছে পরাণ মম।
প্রিয়তম, ফিরিতে হবে না দেশে।
প্রিয়ে চলো মোরা দোহে ফিরে যাই স্বর্গধাম। বংশী বাবু।
সকালের ব্যাপারটাই আলাদা। আগের দিনের যত কান্না, যত দুঃখ, দিনের শুরুতে তা একটা নির্দিষ্ট ফোল্ডারে রেখে নতুনভাবে বাঁচার চেষ্টাই জীবন। প্রভাতের নতুন আলো শুধুমাত্র জগতে নয়, মনকেও আংশিক আলোকিত করে। এখন বিকেল, প্রভাতে বের হওয়াটা এখন একটু বেশিই কঠিন। গ্রীষ্মের শুরুতেই যা গরম পড়েছে তাতে মন চাইলেও শরীর বলবে যাস না, পুড়ে যাবি। তাই চারটের পরই বের হলাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন etc Life vlog. এমন অনেক মানুষ আছে যাদের আমরা চিনি, অথচ তারা আমাদের পরিচিত নয়। তাদের নাম আমাদের কাছে বহুল প্রচলিত, কিন্তু তারা আমাদের কাছের না। এমন মানুষগুলোর কথা যদি নিজের মতো করে তুলে ধরতে চাই, তাহলে কি খুব বড় ভুল হবে? যেমন ধরুন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস। তার এখন ইচ্ছে হলো সে কবি যতীন্দ্রমোহন বাগচির বাড়ি ঘুরতে যাবে। সেখানে পৌঁছেই যখন আশেপাশটা ভালো করে দেখছে, তার মনে উদয় হচ্ছে হয়তো এখানে সে বসে ধূমপান করছিল এবং তা পারো দেখে মুখুজ্জে মশাইকে বলে দেয়, যার ফলস্বরূপ তাকে শাস্তি পেতে হয়েছিল। এই বাগান ও মন্দিরের পাশ দিয়ে কতবারই না দুজনে দৌড়ে বেরিয়েছে। এই বাড়ির এই ভাঙা দেওয়ালের ওপর দাঁড়িয়ে দূরবীন দিয়ে একে অপরকে দেখেছে তারা। এই সরু পথ দিয়ে হাঁটতে গিয়ে কাঁটা বেঁধেছিল পারোর পায়ে।
এমতো অবস্থায় কবি যতীন্দ্রমোহন বাগচী দেবকে জিজ্ঞাসা করে, পথিক, তুমি কি পথ হারাইয়াছ? দেব একটু হেসে ফেলে এবং উত্তর দেয়, আগে আমি হলাম গিয়ে দেবদাস, নামে চিনেছেন নাকি আরও বর্ণনা দেব? কবি বলেন, দেবদাস, কিন্তু তুমি এখানে কি করে? শরৎবাবু তো তোমায় মৃত বলে ঘোষণা করে দিয়েছেন। দেব, তা হবে বইয়ের পাতায়। বর্তমানে আমি প্রতিটি প্রেমিকের ভগ্ন হৃদয়ে ভর করে যেখানে সেখানে ঘুরে বেড়াই। এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম বাড়িটা একবার ঘুরে আসি। কবি, বেশ করেছ, তবে পকেটে কোনো প্রকার বোতল টোতল নেই তো? পড়ন্ত বিকেল, নির্জন দালানের পাশে দাঁড়িয়ে। দেব, না না, এসব নয়, অন্য কথা ভাবছিলাম, জীবনের ফেলে আসা স্মৃতির পাতাগুলো উল্টানো আর কি। আচ্ছা কবি, প্রেম কি ভোলা সম্ভব? কবি, কালের পিঠে লেগে রইল রোদের জলুস, জ্যোৎস্নার লাবণ্য, অভেদ্য এক পর্দা টেনে বিভাজন করে পৃথিবী সুন্দরের সুষমা খোপায় রাখলে গুজে। আমার অগোছালো দিনলিপিতে পেখম ছড়ালো স্যাঁতস্যাঁতে অন্ধকার। একটু থেমে, প্রশ্নটা যদিও আমার থেকে তোমার জন্যই বেশি মানানসই, তবুও বলি, তুমি তোমার পারোকে পাওনি সে দুঃখ অবশ্যই আছে তোমার মনে, কিন্তু সেই দুঃখের সঙ্গী হিসেবে পেয়েছ চন্দ্রমুখী। সেও তোমায় পারোর দেব হিসেবেই ভালোবেসেছে, তুমিও তা গ্রহণ করেছ সানন্দে। কি দেব, তাই তো? দেব, জীবন ও মরণে সীমানা ছাড়ায়ে বন্ধু হয়ে আমার রয়েছ দাঁড়ায়ে, জীবন ও মরণে। তা হবে হয়তো, আসলে নেশায় থাকি তো, তাই ঠিকমতো বুঝতে পারি না, সবটাই কেমন ঝাপসা লাগে।
জীবন মরণে সীমানা ছাড়ায়ে বন্ধু হে আমার রয়েছো দাঁড়ায়, জীবন মরণে সীমানা ছাড়ায়ে।
লোকমুখে শোনা কথা দিয়ে যদি আমার মূর্তির কল্পনা করে থাকো, তাহলে আমায় ভুল বুঝবে, আর তা মিথ্যা। তোমার ওপর আমি কোনো জিজ্ঞাসা পোষণ করি না, এ আমি সকল অন্তর দিয়ে বলছি। আমার অন্তর্যামী জানেন তোমার জন্য আমার হৃদয়ে কি গভীর ক্ষত, কি অসীম বেদনা।
উনিশ শতকের প্রথম পঁচিশ বছরে বাংলা ও বাঙালির সংস্কৃতির অনেক বদল হয়েছিল। তখন কলকাতা শহরকে কেন্দ্র করে নব্য নাগরিক সমাজ গড়ে উঠলেও বাংলার বিশেষ কিছু মানুষের প্রচেষ্টায় গ্রামাঞ্চলের মানুষের মনেও নাট্যরস পিপাসা জাগ্রত হতে থাকে। এখন স্পষ্টতই বোঝা যাচ্ছে আমাদের রুচির পরিবর্তন হয়েছে। এখন আর পুরনো যাত্রা, পাঁচালী বা কবিগানে রসতৃপ্তি হচ্ছে না, নতুনের দিকে আগ্রহ জাগছে। তারপরও বছরের বিশেষ বিশেষ সময়ে যখন গ্রামে বা একটু মফস্বলে যাত্রা নাটক বা নাট্য উৎসবের আয়োজন হয়, সেখানে অসংখ্য দর্শকবৃন্দের সমাগম ঘটে। নাটক বলতে আমরা এখন যাহা বুঝি তাহা বাংলা তথা আমাদের দেশে ব্রিটিশ আমলের আগে ছিল না। নাটকের নতুন রীতির সূত্রপাত হয় ইংরেজি নাটকের অনুসরণে। পলাশী যুদ্ধের কয়েক বছর আগেই কলকাতায় প্রথম ইংরেজ প্লে হাউস ও নাচঘর প্রতিষ্ঠিত হয়। সেখানে কেবলমাত্র পুরুষেরাই অভিনয় করতেন। পরে ব্যারাকপুর ও বহরমপুরে রঙ্গমঞ্চ প্রতিষ্ঠিত হয়। নাটক জীবনের দর্পণ। জীবনকে প্রত্যক্ষ দেখতে, জানতে ও বুঝতে নাটকের বিকল্প নেই। দেশ, কাল, সমাজ ও সমাজ আশ্রিত জীবন নাটকের দ্বারাই প্রতিফলিত হয়।
ঝাক্কাস।
ব্যাপার হয়েছে তো পুরো কোম্পানি।
হ্যাঁ, বেশ জমিয়ে হচ্ছে ব্যাপারটা। খাটন টাটন বেশ ভালোই হবে কটা দিন। সে তো বটেই, সে তোমার চেয়ে ভালোটা জানি।
এখন মারবো না।
এই মালি, এই মালি, শোনো না, বলছি শনি পুজোর ব্যাপারে তো আমার এক্সপেরিয়েন্স নেই।
কি কি
এই এটা আছে তো, এটা,
কোনটা কি এটা?
আরে বাবা এটা,
এটা ছাড়া কিছু ভাবতে পারবে না।
এই দুটোই তো আমার নেশা, এই এটা আর এই এটা।
হ্যাঁ, ওটাই ভালো। ওসব ভাগাভাগি আমার সহ্য হবে না।
না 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 না, এটাই আসল। ওটা মানে অল্প অল্প, যাকে বলে সালসা মাল। না না, চিন্তা বাজার করে যাবে।
একেবারে না। শ্বশুরের সামনে মাল খাবে,
সেটাই তো ভালো। এক গ্লাসে রিয়ার হয়ে যাবো, মালের ঘরে টাক করে বলে দেবো পাঁচশো টাকা দিয়ে দে।
দুম করে গুলিও চালিয়ে যেতে পারে।
গুলি
মনে রেখো, আমার বাবা কিন্তু ওসি।
ওসি অফিসার চাই।
তো তো করবেন না, সবসময় খালি তো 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 তো।
হ্যাঁ জাম খাই না। বড়বাবু বলছি, আপনি না এই সব বিষয় টোটো না করে বরং মনে জোর আনুন, জোর। মনে জোর না আনলে এই বন্দা মার্কেটে কেউ পয়সা করে দেয় না।
ঠিক আছে, করো শনি পুজো।
এই জোরে বলো।
হ্যাঁ আরে বলছি তো করো শনি পুজো করো।
আরো জোরে।
আচ্ছা বলছি তো শনি পুজো করো। একটা ফোন করবো ওকে পুলিশ কমিশনার।
কাকে?
বেশ সাজিয়েছে দেখো।
হুম,
কি ও করছো? মুখটা খুলে কথা বলতে পারো না?
সাত দিন হয়ে গেল বুকের ফোন পাবার পর।
কিসের সাত দিন? সত্যি এই সাত দিনের মধ্যে যে এত পয়সার জোগাড় হবে, বংশীটার এলেম আছে বলো।
হুম,
আবার হুম।
সাত দিনের মধ্যে চোর ডাকাত গুন্ডা খুনি বদমাশ সবগুলোকে ধরার কথা, তা না করে সকাল থেকে নির্জলা উপবাস করে এই পাঞ্জাবি পরে শনি পূজা করছি, খিদে পেটের মধ্যে ব্যাঙ লাফাচ্ছে।
এই শোনো, অত খিদে খিদে করো না তো, অত খিদে খিদে করো না, মনে ভক্তি আনো।
ভক্তি আর অভিনয় যে কি হবে?
হবে হবে, সব হবে। আজকালকার দিনে কি দাদা ছাড়া কিছু হয়? দাদা ধরতে হয়। তুমিও একে দাদা ধরে নাও।
শনি আমার দাদা,
হ্যাঁ ধরে নাও,
শনি আমার দাদা।
হ্যাঁ ধরে নাও।
হ্যাঁ শনি আমার দাদা।
ও
থানার মধ্যে ফাটাফাটি বলছে।
ও আমার সঙ্গে এসেছে। ও বলি, তুই কখন এলি? এই তো কিছুক্ষণ আগে। আর ও হলো
এই এটা কি করছে?
প্রণাম করবো, মানে প্যান্টটা একটু, বেলটা একটু,
প্রণাম করবে করো। কি বলছে? এই প্যান্টটা বেলটা কিসব বলছে?
বোতামগুলো খুলে দেবে তাহলে নিশ্চয়ই।
মানে প্যান্টের বোতাম একটু হেল্প করবে?
থাক বাবা, তোমাকে পেন করার জন্য আর ওই প্যান্টের বোতাম খুলতে হবে না।
ও আচ্ছা ঠিক আছে, thank you.
তাই তুই কে? ও আমার বন্ধু। তা তোর সঙ্গে পড়ে বুঝি? না, ও আসলে
আমি ইন্ডাস্ট্রিতে আছি।
কিসের ইন্ডাস্ট্রি?
ইন্ডাস্ট্রি
কিসে? ও মা, তোমরা কিচ্ছু জানো না। কলকাতায় ইন্ডাস্ট্রি বলতে একটা জিনিসই বোঝায়, ফিল্ম ইন্ডাস্ট্রি। ও মা, তুমি সিনেমা করো? সিনেমা? সিরিয়াল? কিসে কিসে করেছো বাবা?
এই সবেতেই অপুদার সঙ্গে, রবিদার সঙ্গে, মাকুদির সঙ্গে, পুম্বাদার সঙ্গে।
এই এগুলো কাদের নাম রে? কখনো শুনিনি তো।
আরে খবর রাখলে তো। শনি হে, শনি হে, শনি হে, শনি।
টুকি টুকি প্রিয়ে, আমি আসিয়াছি প্রিয়ে, যে অন্যায় করিয়াছি তোমা পরে করিবারে চাই প্রায়শ্চিত্ত তার।
ওমা, এ কে?
অভিমান মোর প্রতি যোগ্য আমি সে অভিমানের, তাই ক্ষমা চাহি প্রিয়ে।
এটা কে রে বাবা?
আমি শনি আসিয়াছি প্রিয়ার আহ্বানে।
প্রিয়া?
প্রিয়া ওই সেই নারী ভগিনী আমার।
ও, এই না হলো দেবতা, প্রিয়া থেকে ডাইরেক্ট ভগিনী আমার।
কোন বলেছে?
বন্ধ হয়েছে, যাও অভ্যাস।
তাই? দাদা, শনি বাবু।
এই এই মামু বাজে মামু দাদা মামু।
শুনেছি, তাহলে সব ঠিক হয়ে গেল, আপনি আপনার প্রিয়াকে পেয়ে গেলেন।
এবার তবে বিদায়, তবে যাইবার আগে বহু অপরাধ করিয়াছি সকলের কাছে, তাই ক্ষমা চাহি সকলের তরে। বিদায় বন্ধু সকলে।
বিদায় কা মতলব আমার সিরিয়াল শনি মঙ্গল।
সিরিয়াল শনি মঙ্গল দূর হোক সিরিয়াল। প্রিয়াকে পেয়েছি বক্ষে মোর, স্বর্গভূমির তরে কাঁদিছে পরাণ মম।
প্রিয়তম, ফিরিতে হবে না দেশে।
প্রিয়ে চলো মোরা দোহে ফিরে যাই স্বর্গধাম। বংশী বাবু, অপদেবী, এইখানে পুরুত মশাই, এই চার হাত এক করে দিন।
আর আমাদের
হবে বৎস হবে, ক্ষণকাল অপেক্ষমান থাকো, তিষ্ঠ ক্ষণকাল।
কবে?
বিদায় এবার বন্ধু সকলে, বিদায়।
সানিধি, এক মিনিট, একটা সেলফি হয়ে যা।
পুনরায় পিছু হতে ডাকো। এই ওটা গ্রুপি গ্রুপি।
Pumma, Pumma, my darling, come baby.
হ্যাঁ।
Yes, এই আমার একটু ক্লোজ হয়ে যাচ্ছে, স্মাইল।
এখানে বড়বাবু কে আছে?
বড়বাবু আমি
ও, আপনার অ্যাওয়ার্ডটা।
এই আমার অ্যাওয়ার্ড এসছে, আমার অ্যাওয়ার্ড এসছে। তবে আজকে তো শনি ঠাকুরই সব, শনি ঠাকুরের হাতে, শনি ঠাকুরের হাতে।
সিরিয়ালটা কি বন্ধ হয়ে গেল? সিরিয়াল, সিনেমা, শনি মঙ্গল সব হবে, লেকিন বিশ্বাসটাই আসল, তাই না?
এই হাতালি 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 হাতালি।
সেলফি একটা
আবার ছড়িয়ে দাও, ছড়িয়ে
জায়গা পাওয়া যাচ্ছে না। হ্যাঁ